প্রতি বছরের মতো এবারও নতুন বছরের প্রথম দিনে রাত 12টার ঘরের কাঁটায় বেজে উঠল সকলে মিলে যখন হ্যাপি নিউ ইয়ার উইশ করতে আনন্দে মশগুল, ঠিক এর মাঝেই বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে পালিত হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। হ্যাপি নিউ ইয়ার 2025 সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1 জানুয়ারি থেকে যাত্রা শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের। দেখতে দেখতে অতিক্রান্ত হয়েছে 27টা বছর। এর মধ্যে সারা দেশ সাক্ষী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নানা গণ আন্দোলনের। বাংলার মানুষের দুহাত ভরা আশীর্বাদ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে মামাটি মানুষের সরকার। নান্নুর চকের নিকটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মেদিনীপুরের সাংগঠনিক জেলার কার্যালয়ের 28তম প্রতিষ্ঠা দিবসের মঙ্গলবার মধ্যরাতে দলীয় পতাকা উত্তোলন করলেন মেদিনীপুরের বিধায়ক ভূমিপুত্র সুজয় হাজরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর সভাপতি ward councillor Biswanath Pandab, councillor Toton Shaspilli, Mourai Mozammel Hossain, Sourav Basu সহ বিশিষ্ট তৃণমূল নেতা এবং অসংখ্য কর্মী সমর্থক। এরপর বক্তব্য রাখতে গিয়ে সুজয়বাবু বলেন, বিরোধীদের অপপ্রচার, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই এই 27টা বছর পেরিয়েছে তাদের রাজনৈতিক দল। আর তাই আগামী 2026-এ চতুর্থবারের জন্য রাজ্যের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবে। তাই 2025 থেকে তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিককে আরও ভালো কাজ করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠা দিবসে সেই প্রতিজ্ঞা নিয়েই নতুন করে পথ চলা। এই 10.5 কোটি রাজ্যের মানুষের প্রধান আশা ভরসা এই তৃণমূল। তাই সকল মানুষকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিনন্দন ও শুভেচ্ছা জানান।
শুধু এটুকু বলতে পারি যে আমরা আমাদের এই প্রিয় দল তার 28তম প্রতিষ্ঠা দিবসে আমরা আমাদের প্রিয় শহর মেদিনীপুর শহর, প্রিয় মেদিনীপুর বিধানসভা এবং আমাদের ঐতিহাসিক পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত নাগরিকবৃন্দকে নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী বছর প্রত্যেকের জীবনে সুখ আনুক, শান্তি আনুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক এবং সবাইকে পাশে থাকার অঙ্গীকার করে আমাদের আজকের এই প্রতিষ্ঠা দিবস আমরা শুরু করলাম।